আমার হাতে আপনারা কিতাব দেখছেন, এটার নাম কি? এদিকে তাকান, গুরুত্বপূর্ণ তথ্য এখন থেকে যাবে, মনোযোগ দিয়ে শুনেন। কলেজে, স্কুলে, মাদ্রাসায়, ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের প্রত্যেকটা ক্লাসে তাদের অনেকগুলো বই আছে না? জোরে বলেন, আছে কিনা?
আছে।
যে কোনো ছাত্রকে আপনারা ডেকে বলবেন, আচ্ছা তোমার যে এতগুলো বই আছে, তোমার এই যে কোনো বই থেকে, এতগুলো বই থেকে যে কোনো একটা বইয়ের একদম প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত তুমি কি মুখস্থ শোনাতে পারবে? আপনারা কি মনে করেন?
না, পারবে না, পারবে না।
জি, মাদ্রাসার ছাত্রও পারবে না, স্কুলেরও না, কলেজেরও না, ইউনিভার্সিটিরও। কি মনে হয় পারবে? ওরা তো খালি সাজেশন খুঁজে কোনটা নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট আর নিরানব্বই পার্সেন্ট। হাফেজি মাদ্রাসার সাত আট বছরের বাচ্চার কাছে যান, গিয়ে বলেন, বাবা তুমি কি এই কোরআন আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শোনাতে পারবে? কি মনে হয়? সে দাওয়াত দিবে, আসিয়েন রমজানের প্রথম তারাবিতে। প্রথম তারাবিতে দাঁড়াবেন, আমি প্রথম পৃষ্ঠা থেকে শুরু করব, শেষ তারাবিতে শেষ পৃষ্ঠা শোনায়া পুরো কোরআন আপনাকে শোনায়া দিব। সুবহানাল্লাহ, এত আসতে বললেন। এই বাচ্চারা এত মেধাবী কি করে হলো? প্রত্যেকটা হাফেজি মাদ্রাসায় যান, শিবগঞ্জের, আলাদিপুরের, বগুড়ার প্রত্যেকটা মাদ্রাসায় গিয়ে দেখেন, হাফেজি মাদ্রাসার উস্তাদদেরকে জিজ্ঞেস করে দেখেন, হাফেজি মাদ্রাসার ছাত্রদেরকে ফজরের অনেক আগে ঘুম থেকে উঠতে হয়। দিন শুরু করে মাথা নত করে দিয়ে, সাজদা দিয়ে, তার মাথার মধ্যে তখন স্বাভাবিকের চাইতে বেশি রক্ত সঞ্চালন হচ্ছে, যা একটা স্বাস্থ্যকর, ইফেক্টিভ এবং অধিক স্মরণ শক্তি সম্পন্ন ব্রেইনের জন্য অত্যন্ত কার্যকর। এজন্য আমার হাফেজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার ছেলেরা অনেক বেশি মেধাবী হয়। অনেকে বলে না মাদ্রাসার পোলাপান কি জানে, এই হুজুররা আর কতটুকু জানে। হুজুররা কি জানে আপনি দেখেন না হুজুরদের সিনার ভেতরে কি আছে। তিরিশ পারা আল্লাহর কোরআন, লক্ষ লক্ষ হাদিস, লক্ষ লক্ষ কিতাবের পৃষ্ঠা মুখস্থ করে সিনার ভেতরে ঢুকায় দিয়েছে। দুই তিন পাতার বিজ্ঞান, চার পাঁচ পাতার ইংরেজি পড়ে এরপরে মনে করে বহু কিছু জেনে ফেলেছে। আচ্ছা, যারা এই তিরিশ পারা কোরআন সিনার ভেতরে ঢুকায় রেখেছে, তারা কি ওই বুদ্ধিজীবীদের দুই তিন পাতার ইংরেজি আর ছয় সাত পাতার বিজ্ঞানের বই চাবায়া চুবায়া খায়া এটা কি তাদের মাথায়, মগজে কিংবা সিনায় ঢুকায় রাখতে পারবে না? কি মনে হয় আপনাদের? জোরে বলেন, কি মনে হয় আপনাদের? আমার ছাত্র ভাইদেরকে বলবো, ভাই তোমরা যারা পড়াশোনা করো, নামাজের প্রতি তোমরা গাফলতি করো না। নামাজ আজান হলেই জামাতে আদায় করো। তোমাদের মেধা অধিক পরিমাণ এই ব্রেইনটা অধিক পরিমাণ স্মরণ শক্তি সম্পন্ন হবে ইনশাআল্লাহ। আমি বলছিলাম নামাজে তো আমরা আদায়, নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহকে খুশি করছি, জাহান্নাম থেকে রক্ষা করছি নিজেদেরকে, পাশাপাশি দুনিয়ার ফায়দাও, আরো ফায়দা আছে, আরো ফায়দা আছে। নামাজি ব্যক্তিরা দুনিয়ার সবচাইতে স্মার্ট, সবচাইতে পরিচ্ছন্ন, কারণ নামাজিরা প্রতিদিন প্রতিদিন অজু করে কয়বার? অনেকে আরো বেশিও করে, কিন্তু ন্যূনতম কম পক্ষে কয়বার?
পাঁচবার।
পাঁচবার। কিন্তু বেনামাজিরা দেখবেন মুখে দুর্গন্ধ, কথা বললে মুখ থেকে দুর্গন্ধ বের হয়, কিন্তু নামাজিদের এমন নয়, কারণ নামাজি নামাজে ঢুকার আগেই মেসওয়াক লাগায়। নামাজিদের সাথে মেসওয়াক থাকে কি থাকে না? জোরে বলেন, থাকে কি থাকে না? আপনাদের সাথে মেসওয়াক থাকে? এই যে মেসওয়াক, এটা কার সুন্নাহ? জোরে বলেন, এটা কার সুন্নাহ? নামাজিরা সবচাইতে স্মার্ট। আমার নবী এই মেসওয়াক ব্যবহার করতেন প্রতিদিন মোট কয়বার?
পাঁচবার।
ন্যূনতম সাতবার। ন্যূনতম কিভাবে?
সাতবার।
পাঁচ ওয়াক্ত নামাজের আগে কয়বার? পাঁচবার। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, ঘুম থেকে উঠলেই নবীর হাতে মেসওয়াক, ঘুমাতে যাওয়ার আগেও মেসওয়াক। দুই আর পাঁচ কত?
সাত।
আপনারা করেন কয়বার?
একবার।
তাইলে সবচাইতে বেশি স্মার্ট হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা নামাজিরা ওযু করি, আমাদের উত্তম মেকআপ হলো বলেন ওযু, ওযুর পানি। এজন্য দেখবেন নামাজিদের চেহারার মধ্যে আল্লাহ একটা নূর দান করে দেন। সুবহানাল্লাহ। চামড়া কালো, কিন্তু এই কালো চামড়ায় আলো আছে, মায়া আছে। বেনামাজিদের চেহারার মধ্যে কোনো মায়া, দেখতে দেখবেন চোরের মতো লাগে, ডাকাতের মতো লাগে। আর নামাজিদের চেহারার দিকে তাকালেই দেখবেন মায়া লাগে, ঠিক কি না? কি করে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি? কি করে আল্লাহর সামনে দাঁড়াবেন আপনি? পৃথিবীর একমাত্র সৃষ্টি হলো মানুষ, যাকে আল্লাহ তাআলা সাজদা দেওয়ার জন্য উপযোগী করে বানিয়েছেন। মানুষ যেভাবে মাথা নত করে সাজদা দেয়, গরু, ছাগল, উট, মহিষ, ভেড়া, পৃথিবীর কোন প্রাণী, কোন জীবজন্তু আল্লাহ তাআলাকে এভাবে সাজদা দিতে পারে না। আপনারা বাড়িতে গিয়ে চেষ্টা করে দেখেন, কোন পশু পাখি প্রাণীকে আমাদের মতো সুন্দর করে সাজদা দেওয়াতে পারবেন? মানুষকে আল্লাহ তৈরি করেছেন সাজদা দেওয়ার জন্য। যে মানুষ মানুষ হয়ে আল্লাহকে সাজদা দিল না, ওই মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য রইল না।
ব্যক্তি জীবনে নামাজ কায়েম করতে হবে। আমার মা বোনেরা যারা মাহফিলে এসেছেন, মা বোনদের অনেকে নামাজের ব্যাপারে গাফেল। আমার মা বোনদেরকেও বলবো, খবরদার মায়েরা বোনেরা, নামাজের ব্যাপারে গাফেল হবেন না। ব্যক্তি জীবনে যেমন নামাজ প্রতিষ্ঠা করতে হবে, তেমনি আপনার ফ্যামিলিতে, আপনার পরিবারেও নামাজ কায়েম করতে হবে। আপনার পরিবারে আপনার স্ত্রীকে নামাজের ব্যাপারে আদেশ করা, নামাজের তাকিদ দেওয়া, এটা স্বামী হিসাবে আপনার দায়িত্ব। স্ত্রী যিনি আছেন তিনি তার স্বামীকে নামাজের কথা বলবেন। ফজর হয়েছে, ডেকে দিবেন, প্রিয়তম স্বামী আমার, আজান হয়েছে, উঠো, মসজিদে যাও, আমিও নামাজ আদায় করি। যাদের ছেলে মেয়ে আছে, সন্তান আছে, সন্তানগুলোকে আপনারা নামাজের কথা বলবেন। আপনি যখন মসজিদে যাবেন, আপনার ছোট্ট ছেলেটাকে নিয়ে মসজিদে যান। মায়েরা বোনেরা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়াবেন, আপনার ছোট্ট মেয়েটাকে নিয়ে নামাজে দাঁড়িয়ে যান। আপনি যদি আপনার সাথে করে তাদেরকে নামাজের অভ্যাস তৈরি করাতে পারেন, এরাও আস্তে আস্তে নামাজি হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমাদের সন্তানের বয়স যখন সাত বছর হয়ে যায় তখন তাদেরকে নামাজের আদেশ দাও। জোরে বলেন কত বছর? সাত বছর হয়ে গেলে নামাজের আদেশ দাও। আর দশ বছর হয়ে গেলে বিছানা আলাদা করে দিয়ে নামাজের জন্য তাদেরকে শাসন করো। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আমরা নিজেরাও যেমন বেনামাজি, সন্তানগুলোকে আমরা বানিয়ে যাচ্ছি বেনামাজি। নিজেও নামাজে যায় না, সন্তানকেও নামাজের কথা বলে না। এ কেমন সন্তান রেখে যাচ্ছেন বাবা আপনি? আপনার জীবদ্দশায় সে পশ্চিম দিকে উষ্টা খাইয়াও পড়ে না। উষ্টা বুঝেন আপনারা? আমাদের সিলেটে এটা আঞ্চলিক ভাষায় বলে উষ্টা খাইয়াও পড়ে না। আপনার জীবদ্দশায় আপনি তাকে দেখছেন মসজিদে যায় না, নামাজে যায় না। এ কেমন সন্তান রেখে যাচ্ছেন? এমন সন্তান রেখে যান যে সন্তান আপনি দুনিয়া থেকে যাওয়ার পর নামাজ আদায়ের পরে আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে যেমন নামাজ প্রতিষ্ঠা করবেন, ঠিক তেমনি ভাবে প্রত্যেকের কর্মস্থলে, কর্মক্ষেত্রে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানে নামাজের সময় বিরতি রাখবেন, সেখানে তিনি নামাজ কায়েম করবেন। প্রত্যেকটি অফিসে, আদালতে নামাজের টাইমে নামাজ চলবে। এমনকি রাষ্ট্রীয় পর্যায়েও নামাজ কায়েম হবে। রাষ্ট্রীয় পর্যায়ে নামাজ কায়েম করা এটা হচ্ছে মোমেন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। বলেছেন কি?
আল্লাহ।
আল্লাযীনা مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور। আল্লাহ তাআলা বলছেন, আর জনপদের দায়িত্ব যদি আমি মোমেনদেরকে দান করি, প্রথমেই তারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? যদি রাষ্ট্রীয়ভাবে নামাজি লোকেরা রাষ্ট্রকে নেতৃত্ব দেয়, সেই রাষ্ট্রে চুরি ডাকাতি দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা আছে? আমাদের রাষ্ট্রে যারা দায়িত্ব পালন করে করেছে বেশিরভাগ নামাজি না বেনামাজি? আরো জোরে বলেন। আমার আগে যে আপনাদের সাবেক সংসদ সদস্য বক্তৃতা রেখে গেলেন, তিনি একানব্বই সালের পার্লামেন্টের সংসদ সদস্য ছিলেন। আপনাদের এলাকার মানুষ নামাজি না বেনামাজি? ইসলাম প্রিয় না ইসলাম বিরোধী? আল্লাহর এই বান্দা কখনো দুর্নীতি করেছেন? এদেশে ইসলামপন্থী দলের লোকেরা, আলেম ওলামারা যখনই তৃণমূল পর্যায় থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত, মিনিস্ট্রি পর্যন্ত দায়িত্ব পালন করেছে, এক টাকার দুর্নীতিও করে নাই। বরং যারা ইসলামওয়ালাদেরকে কথায় কথায় জঙ্গি জঙ্গি স্বাধীনতা বিরোধী বলে, যারা স্বাধীনতার চেতনার ক্যাপসুল মানুষকে গিলায় খাওয়ায়, তারাই স্বাধীনতার চেতনার ব্যবসা করে এই দেশকে চেটে পুটে লুটপাট করে দেশের সর্বনাশ করেছে। এই দেশ নামাজিদের কাছে নিরাপদ, এই দেশ নামাজিদের কাছে নিরাপদ। নামাজিদের কাছে এই দেশ গেলে পরে এই দেশে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, লুটপাট থাকবে না। আমরা যে আলোকিত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই সমৃদ্ধ বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ।